দর্শক, এই মুহূর্তে আমরা দেখছি যমুনা অভিমুখে, যমুনার ঠিক যে প্রধান উপদেষ্টার যে বাসভবন সেইখানে ব্যারিকেডের সামনে কিন্তু আমরা দেখছি শিক্ষার্থীরা এসে অবস্থান নিয়েছেন। আমরা দেখছি তারা প্রেস ক্লাবে অবস্থান করছিলেন এবং তারা বলছেন তিন বছর সব সরকারি চাকরিতে তিন বছর আবেদনের সুযোগ তারা চাইছেন। আমরা এই মুহূর্তে দেখছি সেই শিক্ষার্থীরা নানা ব্যানার নিয়ে তারা কিন্তু প্রধান উপদেষ্টার যেই বাসভবন রয়েছে সেখানে চলে এসছেন। আমরা দেখছি পুলিশের এখানে একটি ব্যারিকেড কিন্তু আমরা দেখছি এখানে দেখা হয়েছে এবং একটি আইন শৃঙ্খলার একটি বলয় কিন্তু এখানে তৈরি করা হয়েছে। আপনারা দেখছি দুপাশেই কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী অবস্থান নিয়েছেন। আমরা দেখছি শিক্ষার্থীরা এখানে তারা কিন্তু এসে অবস্থান নিয়েছেন। আপনারা দেখছেন শিক্ষার্থীরা তারা কিন্তু ঠিক প্রধান উপদেষ্টা বাসভবনের সামনে চলে এসছেন। আমরা সেখানে প্রেস ক্লাবে আমরা দেখেছি যে আইন শৃঙ্খলা বাহিনীর যে পুলিশের যে ব্যারিকেড সেটি ভেঙে তারা কিন্তু আমরা দেখেছি সেখানে যে ব্যারিকেড ছিল সেই ব্যারিকেডটি বাদ দিয়ে তারা মানে এক প্রকার ফাঁকি দিয়ে কিন্তু তারা চলে এসছে এই মুহূর্তে যমুনা অভিমুখে। সেখান থেকে আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি।